এখন তুমি ঘরে রইলা কোগো, এখনো ঘরে রইলা, এই যে বাইরে বাইরে হুনো, নতুন একটা খবর নিয়ে আইছি।
আবার কি খবর নিয়ে এলা? তুমি তো গন্ডায় 36 টাকা করে খবর নিয়ে হও আমার বগলে।
এটা ভালো খবর, এটা ভালো খবর।
কি?
এই খবরটা শুনলে তোমার মনটা খুশিতে বইরা যাবো গা।
আরে কি হইছে হেডা কও।
কি হইছে বলতে কি, তোমার যে মিয়া জামাই, হ্যাঁ, ও বিলে রাইতের মধ্যে নেতা হইছে।
দূর কি থুয়া কি কও?
আমাগো মিয়া জামাই নেতা হইছে, রাইতের মধ্যে নেতা হইছে। এলাকার মানুষে বেঁকে কইতাছে কত আয়োজন বিলে, হাইরে বিলে একজন খুশিতে কইতাছে।
তোমার
আচ্ছা আচ্ছা, মিয়া জামাই রে কি জিন পরিয়ে ভূতে কি নেতা বানাইছে নাই? রাইতে রাইতে এত নেতা হইলো কিবা কিনা?
আমি তো বুঝতাছি না, তোমার কথাই বুঝতাছি না। আমার মেয়ের জামাই খাইলো রিস্কা চালাই আর রাজের কাম করে, ও নেতা হবো কিবা করে? আমি
সেটা তো আমিও বিশ্বাস করা হারি নাই। এখন আমারে কইলো বিশ্বাস যদি না হয় আপনার জামাইরে পাড়ায় দেন, আপনার জামাই খবরটা নিয়ে আসে।
এই কথাটা কইলো কেন তোমার কাছে? এই কথাটা কও।
এই খবরটা আমার কাছে কইছে আলম ভাই, চুপ কইরা কইছে।
তাহলে তো ঠিকই কইছে, যেহেতু আলম ভাই কইছে তাহলে তো আমার আজকে যাওয়া দরকার। যাই আমি হুই আহি আর দেখাও আহি জামাই নেতা হইলো কিবা করে নেতা হইলো, কোনো সাধন করে এলো না কি করে এলো না জিন পরি অন্য গেলো।
এই যে শোনো, তুমি যাই আগে দেখো, যদি সত্যি হয় আমারে ফোন দিয়ে আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
যাও
আর হলো আমি যাই এনে ফোন দিব, তুমি এলাকার ব্যাগে নেই ছড়ে হেলাবা আমাকে মেয়ের জামাই নেতা হইছে, বড় নেতা।
সরামু, তুমি ফোন দেওয়ার পরে বেকারি কমু, আগে তুমি যাই নিজের চোখকে দেখা কানে হই না বিশ্বাস করে পরে আমারে কও।
তাই তো।
মানুষের কথা আমার বিশ্বাস হয় না।
আরে আমি তো যাচাই করমুই, আমার মেয়ের জামাই যদি নেতা হয়ে যায় এই অর্থ এলাকার মধ্যে আমার একটা নাম থাকবো, নাম হবো নেতার হসুর।
ওই তো আমারও কব নেতার হরি।
তোমারে কব নেতার হরি।
আবার যদি আমার মনে করো যে মিয়ার ঘরতে কোনো কিছু হয়, কব নেতার পোলাহান, বুঝো নাই?
হ্যাঁ নেতার বলা।
যাও তাড়াতাড়ি যাও, দেখা কিন্তু ফোন দিও, ফোন দিয়া কিন্তু আমারে জানাইও।
আচ্ছা আমি গেতাছি, আমি যাবার আমু।
যাই আজকে যে মনটা শান্তি লাগতাছে। ওই ছাগলে গাছ খাইলো।
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না। এই তোমার মনটা যে পাথরে গড়া, এই তোমার মনটা যে পাথরে গড়া, তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমর বসে না। তোমার মনটা যে পাথরে গড়া। এই মিটিং
মিটিং শেষ না?
মিটিং শেষ,
শেষ।
হ্যাঁ নেতা কেমন আছেন?
সাথে ছিলাম। হ্যাঁ তার লাগাচ্ছি বলাই।
হ্যাঁ আমি যা হারি না বেতু বেগারে পড়ছিলাম, গাড়িটা বিয়ে আইলো তো ওখান কইছি যে বিকালের যে মিটিং আছে হেনে যামু।
আপনি কেমন আছেন? হার বছর হয়েছে না বহন বছর হয়েছে?
বহন আমি বেড়ারে বারবার কইছিলাম যে আপনি হার বাছুর দিন, হে বেড়াই দিছে বহন বাছুর।
ও যাই গায়ের বিষয় গেলি
তাই RAJU ভাই মঞ্চে খারায় যখন খাইলা কইলাম যে আমার নেতা এহারে দুপুর রাতে তালি দিল, তারা দেখে এহারে এহান শিব করলো, নেতারে খেলে কইলাম যে আজকে যদি এই বড়া ইয়ের মধ্যে মিটিং এর মধ্যে আপনি যদি খেলে হুসালা বেকের পায়ে ধরতেন, আপনার ভোটও না যাই ধরে নাই,
হ্যাঁ হ্যাঁ ধরেন নাই, ধরে নাই,
ধরছি, কিছু ধরছি।
না ধরছে, মুরব্বীকে ধরছে খেলে।
কয়জনটা ধরছে? মুরব্বীকে চারটার যে মিটিং আছে, মাও খেলা যা আছে সব ধরবাই।
মুরব্বী ধরে কইছি যে আপনার কাছে বউ বলা বান আছে, হ্যাঁ করে কইেন যে আল্লাহর রাস্তায় মাফ চাইছে, ভোট দিবেন কইছি।
যাই হোক, ভাবছিলাম না আপনি এক রাতের মধ্যে নেতা হবেন, আপনি যে রাতারাতি নেতা হইলেন, আমি এটা মাথায় মিলিয়ে হারতাছি না।
বুঝতে হবে এইটার নামে রাজনীতি।
আগে যদি কিছু শিখা হারি তাহলে কামে নাকবো। দেখো অন করে মিটিং এ হারবে।
হ্যাঁ, এর বাচ্চা খাওয়া দাওয়া করেন লাগবে না।
বাচ্চাদের খাওয়া দাওয়া করে তারপর আবার বিকালে মিটিংয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে।
মিটিং মিছিল নিয়ে যাচ্ছি
হ্যাঁ ঠিক আছে, আমরাও খুশি হয়েছি, আমাকে একটা নেতার দরকার আছে।
দরকার আছে।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বাসে না।
শুনেন একটা কথা কই, ঘটনা আপনি সব পরিবর্তন হয়ে গেল গা। হ্যাঁ আমি খুব খুশি হয়েছি।
সব পরিবর্তন
ভাবি কি এটা মাইনা নিছে?
মানে নিচ্ছে।
হ্যাঁ এই যে লোকজন যাবো নেতা বেতা জায়গায় জায়গায় থেকে রান্না বাড়ি মাইনা নিছে কি
আরে হে মানে নি করে
আর আরেক
বানাইছ কি?
মানে নিচ্ছে
কথা কই RAJU ভাই, নেতা তো হে হুট করে এক রাইতে ওইয়া হালাইছে, এনে লোক ফিডিং দান রাখবো। ওই যে পুটলা মতিন আছে না, পুটলা মতিন আর যে ডলা Moynal, এন হাতে রাখুন রাখবো,
উঠলাম তিন। হ্যাঁ ময়না, হ্যাঁ
তাই নাকি?
নয় নেতৃত্ব করন যাব না।
উস্তাদ
হ্যাঁ
মিটিং মিছিল ওরা হাঙ্গামা করবো, ভাঙচুর করবো।
মানে এই যে মতনের কাছে মনের কাছে পোলা না হে পোটলার নিগে না পোলানে জুকা দেখুন তুই আমার পিছে থাকবি, পোলান পিছে খালি মনে কর টোপলা দিলে পোলান তো পাগল হয়ে যাবো গা, বোঝাই যাবো গা পোলানে।
তাই নাকি? আচ্ছা পোলান্দারিতার মধ্যে বুদ্ধি আছে। আহ
আপনার বেতে বেতে থেকে জায়গায় জায়গায় খাওয়া দাওয়া আয়োজন আছে।
তাদের সেরকম খাওয়া খাদ্য নজর হয় আমার বাড়িতে।
সেই রকম ইয়ার আগে একসাথে দুজনে কাম কাজ করতাম, আপনার বেতে এক তো খাইছিলাম শুটকি মাছ দিয়ে, আমার এখনো পেট জ্বলতেছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ও মানে নেতা হয়েছেন দেখে আপডাউন হয়েছে।
এখন তার সাথে ভালো নেতাছি দেখে। হ্যাঁ আপনার
রাতারাতি নেতা হইছে না,
হ্যাঁ
হ্যাঁ
আপডাউন তো হতে হবে, আপডেট হতে হবে।
আরে খাওয়া খাদ্য স্পেশাল খাওয়া খাদ্য
এই যে এত মিটিং মিছিল করতেন, খরচা পাতি কোনে পাইতেছেন আপনি?
খরচাপাতি আইতাছে,
হ্যাঁ
আরে
খরচাপাতি আবার রাত জায়গা মতো দিকে হয়।
হ্যাঁ
ওই তোমার মনটা যে পাথরে গড়া, এই তোমার মনটা যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না।
আরে মনটা যে পাথরে ঘরা, তোমার মনটা যে পাথরে ঘরা।
রে ওই কেদি করে
আব্বা তুমি?
আমি আইছি একটা খবর হই নাই। আমাকে তো জামাই বলে নেতা হইছে।
আরে আব্বা কইও না, জামাই নেতা হইছে এটা হই না আয় পড়ছো, লগে লগে তুমি পাগল হইছো আমার জামাইয়ের লগে।
হায় রে হায়, পাগল হবো না, আমাকে এলাকাতে র উড়ে গেছে গা। তোর মার কাছে কইছে যে তোমাকে মেয়ের জামাই নেতা হইছে। আমি তো হই না, সাথে সাথে আই বললাম মেয়ের জামাই যদি নেতা হয় তাহলে আমি নেতার হসুর।
ঠিক আছে তুমি নেতার হসুর হইবা, কিন্তু তোমার জামাই তো পাগলামি শুরু করে দিছে।
আরে পাগলামি শুরু করেছে, অত কথা দরকার নাই। আমার কথা হলো যে নেতা যদি পাগলাও থাকে তাও সমস্যা নাই, তাও নেতা, কিন্তু নেতাটা ওইলো কিভাবে?
আব্বা হেই কাহিনী হুনবার চাও তুমি?
আমি এটা হুনবার দিকেই তো আইছি।
তোমার জামাই রাতারাতি নেতা হয়ে গেছে।
কিভাবে?
রাতের বেলা ঘুমাইতাছিল, আমিও ঘুমাইতেছিলাম, হঠাৎ করে এমন জোরে চিল্লাইয়া উঠলো, ওইটা একদম বক্তব্য দেওয়া শুরু করলো।
হ্যাঁ ভালো কথা, হ্যাঁ তারপরে করে নেতা গেল গা।
তার থেকে ও নেতা। হ্যাঁ
হায় হায়, তাহলে আমার মনে হয় যে অন্যকে জিনে ধরছে না পরিয়ে ধরছে, যে কোনো একটা নেতা, নেতা জিন, নেতা জিনে ধরছে। তা নইলে হারা হুট করে আমার মেয়ের জামাই রিক্সা চালায় খায়, রাজের কাম করে খায়, হেই মেয়ের জামাই হুট করে নেতা হয়ে গেছে গা, এলাকার মধ্যে বাইরে লেগেছে কেন মোটামুটি সবাই জানে না।
হ্যাঁ, হ্যাঁ পিছন পিছন এখন লোক ঘুরতাছে।
তার পিছে লোকও ঘুরে।
হ্যাঁ, কোনোখানে একলা যাইতেছে না তো মিটিং এ।
এখন গেছে কোনে? হায় হায়, নেতা এই হারা হলো না, আবার ভিডিও শুরু করছে।
আরে আব্বা মিটিং করবো না, জায়গায় জায়গায় থেকে ফোন আইতাছে মিটিং করানোর লাগা, বিচার সালিশের লাগা ফোন আইতাছে।
হ্যাঁ তাই নাহি?
ও মনে করো পাগল হয়ে যাইবো গা, এমন ভাব শুরু হয়ে গেছে।
হাই রে হাই, আমার মেয়ের জামাই নেতা, ওর সাথে সাথে এ মোরাগানো ফোন আহে, ও মোরাগানো ফোন আহে, শালির বিচার আহে, মিটিং আহে, মিছিল আহে, এ তো খুশির সংবাদ।
তোমার লেগে খুশি আব্বা, জামাই যে নেতা হইছে, রান্দা বাড়া বাড়ির কাজ সব আমারও বাইরে গেছে।
আরে বাইরে কাজ কাম বাড়বই তো, নেতা হয়ে গেছে গা, এ মোরাগনে লোক আবো, ও মোরাগনে লোক আবো, দুনিয়ার লোক আবো, শালির বিচার আবো, মিটিং মিছিলের লোক আবো, এটাকে তো খাওয়ার লাগবো।
আব্বা কাজ কাম বাসে যাতে ঠিক আছে, কিন্তু কত রকমের লোকজন আসে না, মহিলা মানুষ বুঝই তো।
আসবই তো, ওই তো সহ্য করো লাগবো। নেতা হইলে হারা মনে করো হাজার হাজার লোক আবো, সবাই রান্না বাড়া করে খিলান লাগবো।
তাহলে চলো আব্বা ঘরে চলো, তোমার জামাই আইলে দেখা গেছে।
আমার কথা হলে কনে মিটিং করবে গেলে আমি চাইতাম লোকে।
এই যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না।
ভালো আছি।
আব্বা দেখলেন তো, দেখেন আমার পিছনে কিরকম দর্শক, লোকজনের অভাব নাই, পাবলিকের অভাব নাই।
হ্যাঁ হায় হায়,
আমি এলাকায় নেতা হয়ে গেছি গিয়া, আমার পিছনে হাজার হাজার লোক।
আমার তো বিশ্বাসই হইতাছে না।
এই এক কাম করো,
জামাই জামাই জামাই,
ভাবি নেতার বউ রান্না বাড়ি কি বাকি?
রান্না বাড়া হইছে ভাই, গরুর মাংস রাঁধছি, পোলাও রাঁধছি।
দেহি দেহি দেহি, আতু সাকর একটু সিম দিতে দেহি।
ওয়াও,
ঠিকই তো আছে। আমি তো মনে হচ্ছে, ও আমি মনে হচ্ছে আমি স্বপ্নে দেখতাছি বা,
আরে তোমার নিজের শরীরের সিমটি খাও।
আপনার হচ্ছে কি পাগল হয়েছে না?
পাগলই তো হইছে।
আপনি পাগল নাইলে এই প্রশ্ন করেন, মিটিং এলা শেষ দিলে আবার চারটায় মিটিং।
আবার দুপুরে 12টার সময় মিটিং আছে।
তাই নাহি?
জি
তাই আপনার উপর মেলা দায়িত্ব পড়ছে, এলাকার যে যে বুড়া মানুষ আছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাকে আছে ভাই ধরে মেয়ের জামাইরা কিভাবে আর ভাইরাল করন যায় সেই চেষ্টা করুন লাগবে।
আমি করবো, আমি এই জন্যই আইছি, দরকার পড়ে এখনই বাইরে যাবো।
তাহলে প্রতিটা বুড়ারে একটা করে পাঞ্জাবি কিনে দিবেন, বুঝছেন?
দিমু দিমু।
যান
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
আমি একটা কথা কই, ঘটনা হন তো ইলেকশনের ধান্দা না, এখন নেতা পরিচিত হবো, এটা হইলো ধান্দা।
হ্যাঁ হ্যাঁ,
নেতা পরিচিত হবো, তারপর আমরা ঝুপ যারা খুব মেরে দেবো, কি কর?
তাই তো,
হ্যাঁ
একবার জব বুঝে কোপ দা করে সব বাস সব করে কাটালাম।
তাই তো
একারে কাইরালাম মুতা গেলাম, বুঝলেন না?
এ
আচ্ছা আপনারা নেতা ভাইরাল করতে চাইতেছেন, তাহলে এক কাজ করেন, এখন তো ফেসবুক সবাই চালায়,
হ্যাঁ কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফেসবুকে একটা এরকম করে একটা ছবি তুলে ছেড়ে দেন, তাহলে আই যাবো।
এবার
হ্যাঁ ছবি তুলে আমার নেতার কোনো বানর হয়েছে নাকি?
ভালো রয়েছে
কি দেয়া বুদ্ধি দেন
খাইয়া কাম নাই। এটা বক্তব্য তো ছবি ফেসবুকে ছেড়ে দাও, শোনা না তার
আপনি? ওইটা বাদ দিয়ে কই আরে নেতারে ন্যাংটা করে একটা ফেসবুকে ছবি ছেড়ে দেয়, এইটা ভাইরাল হবো রাতারাতি। আপনি রাতারাতি নেতা, রাতারাতি ভাইরাল।
ফাটা ফালতু কথা বলে নাকি টাকা পায় না।
আর নয় জাইঙ্গা রাখবেন না, তাও একটা ছবি পোস্ট দেই এখন।
ফালতু কথা হবে কি লাগে তুমি না।
তো বাগর আমার বডি গার্ড হারাই ভুল হয়েছে একবারে।
আচ্ছা পায়জামা থাক, পায়জামাটা থাক, আমরা একটু পাঞ্জাবিটা খুলি, আমরা ভাইরাল যেতে
নয় খাওয়া দাওয়া করে নই, খাওয়া
খাওয়া দাওয়া করে নাও
আমরা পায়জামা থাক করবে এটা থেকে আমরা খালি মায়া থাকেন, আমরা সেখানে ট্যাগ লেখবো, টাইটেল লেখবো যে আমাদের রাতারাতির যে নেতাটা সোনা মিয়া, উনি একটা মেয়ে নিয়ে ধরা গেছে, তার দৃশ্যটা দেখেন, হাতে নাতে ধরা খাইছে।
নেতারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি
হ্যাঁ রে কয় কি কি
ওটা না করে এক কাম করো, একবারে মাথা চাইছে জুতার মালা গলায় দিয়ে এলাকা থেকে বের করে দাও।
হ্যাঁ
ওটা বাইরে আর একবারে ফ্যান্টাস্টিক প্ল্যান।
ফ্যান্টাস্টিক পেলাম না।
ঠিক।
হ্যাঁ না, ওইটা করলে ভালো বেশি, ওই ধরা পড়ি না।
বুদ্ধি তো খারাপ দেয় না নেতা। কোনটা ধরাটা করে হালাই না, এটা ছবি পোস্ট করে দেই, ভাইরাল তো হইছে নি।
আরে ওইটা যদি করো না সবচেয়ে বেশি ভালো হবো, যখন বক্তব্য দিবা নেবো হাজার হাজার মানুষের সামনে অনেক করলে হারা ওটা বেশি বাড়ে লইব।
তাহলে যখন বক্তব্য দেওয়া না কলারে ধরে আমি জুতা খুলে একটা বাড়ি দিতেছি নাকি
হ্যাঁ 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 হ্যাঁ
আর আর একটা কাম আছে, এদের
আমরা তুইলেন কোন
মানে নেতা নেতা
মাথার মধ্যে, এদের নেতার মাথার মধ্যে হেন্ডতে রং দিয়ে রং তুলি কইরে এনে এনে ডাইরেক্ট নেতার পক্ষ থেকে শুভেচ্ছা লিখে দিতাম হাসানির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ চান্দি ছিল আমাদের।
ই করেন, পেন্টের রং নিয়ে হেন বাজার
তাহলে আমি বাজার যাই।
তোমরা কি আমার বডি গার্ড নাকি?
বডিগার্ড খাইলে আপনার যেখানে জানাবো এনে জায়গাটা খালি রয়েছে, এনে শুভেচ্ছা দিলে আপনার পোস্টার মোস্টার এই দেওয়ালে লাগানো নিচে।
খাইলো দাদি আমার খালি ক্ষতি করে নিয়ে গেছে দিতে তোমরা। এনে খালি রয়েছে, কন্ট্রাক্টর যোগাযোগ করে এনে এয়ারপোর্ট বানানোর চেষ্টা করো।
হ্যাঁ নেতা, নেতার বুদ্ধি আপডেট আপডেট,
নেতা তাই তো,
আপডেট বুদ্ধি, বিমান জানি আকাশে উঠতে না পারে, এখানে জানি বসে পারে।
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
রাতারাতি SONA Neta, রাতারাতি SONA Neta,
রাতারাতি সোনা নেতা
সোনা নেতার আগমন
শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগত।
স্বাগতম।
এখন ভাত খাবো।
আচ্ছা আজকে কি কোন মিটিং আছে আরো?
আর মিলি আছে আব্বা, আপনি এক কাম করেন, যে কইলাম না যে প্রতিটা মুরব্বীরে একটা করে পাঞ্জাবি দেবেন, একটা করে সাদা লুঙ্গি দিবেন, আমার মিটিং দিনে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি তাহলে এখনই বেরিয়ে যাই। আচ্ছা গেতাছি।
আপনি করে ভাত খাইয়া যাইতা
নেতা একটা কাম করতাম
আব্বা খায় নাই, ওই যে দোকানে যায় করে পাউডি খাই নেবেন।
না খায় নাই?
আব্বা দোকানে যায় পাউডি খাই নেন,
হ্যালো, হ্যাঁ আমি নেতা রেজিস্ট্যান্ট।
নেতা এক কাম করতাম।
কোন কোন কি হয়েছে? মারামারি বাজছে, সর্বনাশ না নাইতাছি, নেতা নিয়ে আইতাছি, ফিরান আপনারা মারামারি শিগগির চল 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 চল।
খাইয়া যাবো না।
আপনি খাইয়া যাবেন, এমনি মারামারি করে কাটাকাটি হইতাছে।
আচ্ছা মারামারি করবে যে কালকে বড় মিটিং আছে, ওরে কয়ে দিও যে টাঙ্গাইলের TARCHERA Vadaima আইতাছে,
হ্যাঁ
মাইকিং করে দেবো।
মাইকিং করে দিবেন নাকি?
হাই হাই,
মানে আপনার যে হদিলাপুর যে আপনার মিটিং দেয়, ওই হদিলাপুর মঞ্চে আপনার বক্তব্যের আগে টাঙ্গাইলের TARCHERA Vadaima অনুষ্ঠান করব।
হ্যাঁ হ্যাঁ, আমি বক্তব্য দেওয়ার পরে অনুষ্ঠান করবো।
সুপ্রিয় এলাকাবাসী, সুখবর সুখবর, আমাদের এক রাতের নেতার মিটিং এর মধ্যে আপনারা সবাই আমন্ত্রণ। সেইখানে বিশেষ আকর্ষণ সুদূর টাঙ্গাইল থেকে কৌতুক সম্রাট TARCHERA ভাদাইমার সংযাত্রা।
হ্যাঁ, গুড গুড ভেরি গুড।
ঠিক আছে না?
হ্যাঁ
এখন মারামারি থামা,
এই যে এই যে এই যে একটা
খাও খাও খাও
ওরে খাবেন কি?
কথা,
আরে করে খাই নি আগে,
এটা কি রে ভাই?
এই যে শোনো, আমি কিন্তু TARCHERA Vadaima দেখবার যাবো।
খাওয়া দাওয়া
যাইনি করে খাবার দাও।
দূর নেতা, খাওয়াটাই বড় হইল।
আরে আনছে দে, আরে
আরে করে এটা কি নেতা নিয়ে গেল না চোরটাই না নিয়ে গেল বুঝলাম না তো কিছু। এই তাড়াতাড়ি খায়া যায় কিন্তু বিচার করে।
নিজে ঘরের মধ্যে কাইতে আছি তুই ফুয়া রইছে। আমারে পাঠাইছে কোন বেটার লাগে অপেক্ষা করতে, বেটার এখনো খবরই নাই। বেটা মনে হয় বউ লইয়া কাউরা দিয়া ঘুমাইছে। আমার তো মনে শান্তি নাই যে আমার জামাই আমার লইয়া ঘুমাইবো।
ভাবি এই জীবনে দেখলাম আপনি স্বামীরে খুব আদর করেন, কারণ জীবনে কোনোদিন কেউ স্বামীর এই গাজার পুটলা নিয়ে দিব না। ধরেন
দুরু ভাই, আপনি আবার দেখান মানুষের। শুনেন, জামাইয়ের সংসার করি, জামাইয়ের গুতা খাওয়ানোর আগে সবকিছু রেডি রাখুন লাগে।
তা ঠিক আছে, না খাইলে তো মাথা গরম হয়ে যাবো, তখন তো আইরা গাড়ে বাড়ি শুরু করবো, নিয়ে দেওয়াই ভালো।
দিছেন তো ভাই, ভালোটা দিছেন নাকি আবার ভেজাল্লা দিছেন?
ভাবি ইয়ারে এক নম্বর মাল খাওয়ার নগে নগে দেখলাম পিনিক হয়ে গেছে গা, পুরা পিনিক, আপনার আর কিছু করবো না এসব।
আপনি তো কইতাছেন পিনিক যা খাওয়াইতাছি তাই খালি ভুগলার মধ্যে দিতাছে, আর কারণ যে মজা হয় না।
তাই নাকি?
এই যে গত সপ্তাহে যে একটা মাল দিছেন, হ্যাঁ সেটা খাওয়ার পর আমার 3 ঘন্টা পিটাইছে জানেন?
হ্যাঁ তাই নাকি? ওরা মার একবার কারেন্ট মাল ওটা খাওয়ার না যদি রাগ উঠে যায় তাহলে যা না থাকে ভাঙ্গে হালা দিব।
কয় যে আপনি একদম নিঃসা মাল দিছেন।
আপনার তো ভাঙ্গে না তাই তো বেশি পাবি, বেশি পিনে গেলাটা নিলে ওইরকমই হবে।
ভাই একটু নর্মালটা দিবেন, যেটা খায় জামাই হুঁশ থাকে।
তাই নাকি? আমার না আইলি তো আপনার জামাই আমার কবো না টেহা জানাক না।
আচ্ছা টেহাটা নিবেন না
আমাদের এলাকায় রাতারাতি নেতা দাঁড়াইছে না, হে কিছু টাকা দিছে যে এলাকায় যারা সিদ্ধি পান খায় তাদের একটা করে পুটলা দিও, তারা আমার নিয়ে ভোট চাইবে। নেতারে ভোট দিও ভাই, তুমি যা চাইবে তাই পাইবে, কোনো টেনশন নাই। তোমার দানও মনে করলে কালা না না কামলা দানো না, বাচ্চা বস্তা বস্তা চাল ভাড়া দিব। রাতারাতি নেতা একের, রাতারাতি নেতার খবর জানে
ভাই? রাতারাতি আবার নেতা হয় নাকি?
মানে অবলো দিনে ভুকুত করে টেয়া পয়সা হইয়া রাতারাতি হয়ে গেছে।
রাতারাতি শুনেন, রাতারাতি গাইবি আল্লাহ দিলে একটা গাছ হয়ে যায়, একটা পুকুর হয়ে যায়, কোন জায়গায় মসজিদ মাদ্রাসা হয়ে যায়। রাতারাতি নেতা হয় এটা তো আমি জানতাম না।
আরে রাতারাতি নেতা হয়, এক নেতারা গুতাই আর এক নেতা রাতারাতি বড় হয়ে যায়, এবার করে তো নেতারা হয়, বুঝেন নাই?
নেতাটার নাম কি ভাই?
নেতার নাম হলো সোনার নেতা, বাট্টু নেতা, খাড়া নেতা, পিংলা নেতা, চেনেন কি?
আমি তো চিনি না, তবে আমার জামাইরে জিগাই দেখান লাগবো চিনে কিনা।
আরে চেনে, হে চেনে ব্যাখ্যা নাই, মনে হচ্ছে চাষটালে বহে, দরাবাড়ি চাষটালে বহে, হাজরাঘাট চাষটালে বহে, হ্যাঁ ব্যাখ্যাই চেনে, চেনার কে বাদ নাই, সারা বিশ্বের মধ্যে চেনে।
ও এই নেতা মনে হয় খালি ফুটফাতেই থাকে তাই না?
উঠপাতে থেকেই তো আজকে রাতে রাতে নেতা, বুঝেন নাই?
আচ্ছা আমার জামাইরে কমুনে নেতার লগে দেখা সাক্ষাৎ করে একটা চাকরি বাকরির ব্যবস্থা করে আইতে।
আরে ভাবি আপনি ঠিক মতো কেন যে নেতা মনে করেন রাতারাতি নেতা আপনার মাল দিছে, টেহানা নাই, আপনি একটা ভোট দেন।
ঠিক আছে ভাই, ভোট দিয়া দিমু। নেতারে কইন আমার একটা লাল বেনারসি দিতে।
লাল বেনারসের শাড়ি তো দিব, রাতের দিনে মনে মনে যেন বড়, বুঝছেন কি? কোনো টেনশন নাই।
ভালো থাকেন ভাই। হ্যাঁ
আচ্ছা ভাবি, আবার যদি লাহেন ফোন দেন, বুঝছেন? বাচ্চা তো সবসময় থাকি না, বিজি থাকি। শালা তামুক বেশি নেতা একবার যে তামুক দিয়ে আমার ভোট চাই, ভোট তো তামুক নেতা বেশি টাকা পয়সা না লাগবো। আচ্ছা আবু
সে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমর বাসে না।
ভাবি কি আছে?
ভালো আছি ভাই। ল্যাংড়া লুলা কোন লয়া কই যাইতেছেন?
এটা মিটিং এর ফোনে আমি গেছিলাম, নেতারে নিয়ে এনে মারামারি কাটাকাটি হইতেছে, গুরুত করে দৌড় দিয়ে যায়, এই মারামারির মধ্যে পড়ে পাড়া খায় এই অবস্থা হয়েছে। কাছে না গেলে না নেতারে।
আহারে মাত্র এই মানব সেবা করা শুরু করছিল, এই যে দেখেন আমারে কি একটা সেবা দিয়ে দিছে আমার জামাইয়ের লেগা। আপনার মতো মানুষটা মানুষ পাড়ায় এই অবস্থা করছে।
আরে ভাবি কেবলই আমরা এই ব্যবস্থাটা শুরু করছি।
যারা নিশাখুর মদ খুর তা করে আমরা আইনা দেবো, খায় সমস্যা না, তাও নেতার পিছে থাক। এই যে এটা গেন্দামের মধ্যে বলে নেতাটা কথা কই, আপনি তো গেলে হাত দিয়ে কইলেন যে থামেন থামেন, আপনি তো কেউ চিনলই না।
চিনল না দেখে তো পাড়া খাইছি, মনে করেন সারাবার যাইয়া ভিড় একটা সারা দেখে তলে পড়ছে, হ্যাঁ টানটা সারাবার গেছি, আবার ধাক্কা দা ফালা দিয়ে।
হ্যাঁ, তা আমি আপনারা বারবার কইলাম যে আমরা যেভাবে গেছি ওই পুষ্পাতে থাকেন, ওই একটা মিটিং এর মধ্যে যদি আমরা এইভাবে যে বাগানে ফুল ফুটে না এইভাবে গেলে তো মিটিং এর মানুষেরা কইতো তিনটা হিজড়াইছে, আমরা কেন মাতবরি করবার গেলেন?
আনে যে বল আবার মত আছে না মারবার দিমু, হ্যাঁ বাসাবার গেছি না, আমি পাড়া খাই
হ্যাঁ,
নেতা সাহেব আপনি কিভাবে গেছিলেন?
নাই রা, আমি পাড়া খাইছি।
আরে
আমি গেছিলাম কিভাবে সেটা দেখবো ভাবি, বুড়ারিটা শরীর ঠিক করেন দেখান।
দেখেন একটু।
কিভাবে গেছিলাম?
হ্যাঁ,
এই আরে সাইড দাও, আরে সাইড দাও, সাইড দাও।
আরে মিছা কথা কইন না, আপনি অবাক করে গেছিলেন, আপনি যে জায়গায় ঢুকছেন আপনার না মেয়ে করে খালি বিলিতে ভিতরে যাবেন, হেনে তো মেয়ে করে তো মার খেলেন।
আরে ভাবি, নেতারে কইলাম যে চেয়ারের ব্যবস্থা করেন না, সালার ব্যবস্থা করেন। বুইটা বুইটা উঁচা উঁচা চেয়ার হেয়ার ভিতরে যাবার নিছে, আর কেউ দেখেই নাই। কাই তো একজনে হে চেয়ার নিয়ে উপরে পড়লো।
শিট, পুরুষ মানুষের ফ্যান্ডেলে ঢুকা বাদ দা, মহিলা মানুষের ফ্যান্ডেলের মধ্যে যা যদি ঢুকে একটা পুরুষে এর কি আস্থা রাখবো? আপনি যা বাইসা আছেন তাই শুক্র মানেন।
ভাবি মারামারি করছে, যেমন এটা সামনে করে মানব সেবা দিতেছে, কোনো সমস্যা নেতা আছে, নেতা যদি মরেও যায় নেতার আড্ডি থাকবো।
নেতা আছে, নেতার আড্ডি থাকবো, নেতার আড্ডিও কাম করবো।
ভাই ওই যে যে পাগলা আমাকে মাল দিয়া গেছে না, যার কাছে পাঠাইছিলেন, ওই পাগলারে কয়ে দিছি যদি আমার একটা বেনারসি দিতেন খুশি হইতাম।
হ্যাঁ হ্যাঁ দিমুনি,
যান ভাবি যান, যান
যাই আপনার দিমুনি।
ভাবি এটা কথা কই শুনুন, আঙ্গুর রাতারাতি নেতার কাছে আপনার যা চাইবেন তাই হবে।
একটা বেনারসি তো চাইছেন,
তাই
যদি জামাই ভালো না থাকে হুট করে এই ব্যক্তি উঠে পড়বে।
থাকা ওইটা পরে বাইবা দেখবো না, আমার একটা মনের আশা আছে।
কি আশা আছে?
আপনি বলে কিভাবে হেলা ডুলে হাঁটছেন, ওই হাঁটাটা যদি একটা বার দেখাইতেন।
ওই দেখো
তাহলে থাকেন আহেন নেতা ভাই এদিকে। আরে আরে ভাই আনছে, আরে থাকেন, হ্যাঁ গানটা ধরেন।
এবি পারছি না, তারা খাইয়া কি অবস্থা হয়েছে।
ওই যে বাগানে ফুল ফোটে না
ফুল ফুটে না
সে বাগানে ভালোবাসে না, এই তোমার মনটা যে পাথরে গড়া, তোমার মনটা যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না, বাগানে ফুল ফুটে না।
সে বাগানে মানুষ। হ্যাঁ হ্যাঁ ভাবি, যে বাগানে ফুল ফুটে না।